আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, কবিরাজি শাস্ত্রের মধ্যে আপনারা যারা ভালো কিতাব খুঁজেন তাদেরকে আমি দুইটা কিতাবের নাম বলে দিতেছি, তিনটা কিতাবের নাম বলে দিব। একটা কিতাব হিন্দু শাস্ত্রের মধ্যে আর দুইটা কিতাব হলো ইসলামিক শাস্ত্রের মধ্যে। এই দুই তিনটা কিতাব যদি আপনার কাছে থাকে তাহলে আপনার আর কোনো কিতাবের প্রয়োজন হবে না, দুই তিনটা কিতাব দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো আমি কিতাবগুলো বলে দিব এবং দেখায় দিব। তো গ্রাম দেশে একটা কথা আছে যে ছেলের মতো ছেলে যদি একজন হয় তাইলে যথেষ্ট, ক্ষেতের মতো ক্ষেত যদি একটা থাকে তাহলে যথেষ্ট, ঠিক আছে? তো আপনার কাছে কিতাবের মতো কিতাব যদি দুই তিনটা কিতাব থাকে তাইলে আপনার যথেষ্ট। আপনি দশ লাখ পাঁচ লাখ টাকার, এমন কবিরাজ শুনছি বলে যে দশ লাখ টাকার কিতাব কিনছি, বিশ লাখ টাকার, পঁচিশ লাখ টাকার কিতাব কিনছি, লাভ নাই কোনো। ভালো কিতাব দু একটা থাকলেই চলে। হিন্দু শাস্ত্রের মধ্যে একটা কিতাব দেখাই দিচ্ছি, এটা কবিরাজের একটা আসন, দেখেন আপনারা ওনারই কিছু কিতাব। হিন্দু শাস্ত্রের মধ্যে এই যে এই কিতাবটা আপনারা সংগ্রহ করবেন যদি পান। এটার মধ্যে যত ধরনের কাজ আছে আপনারা সকল কাজ পাবেন। এটা হলো গাইবি কালো জাদুর কিতাব। এই কিতাবটার নাম হলো গাইবি কালো জাদুর কিতাব। যত ধরনের কাজ আছে আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন, মারাত্মক মারাত্মক কাজ পাবেন আপনারা। অনেক বড় কিতাব, নয়শো ষোলো পৃষ্ঠা। এটার নাম হলো গাইবি কালো জাদুর কিতাব। খেয়াল রাখবেন আপনারা, লেখাগুলো নীল হবে, লেখাগুলো এমন নীল হবে, দেখতেছেন আপনারা কিতাবটা। এটার মধ্যে আপনি সময় ধরে কাজ করে দিতে পারবেন এই কিতাবটা দিয়ে। তারপরে আরেকটা কিতাব দেখেন, এটা ইসলামিক, এই কিতাবটা ইসলামিকের শাস্ত্রের মধ্যে পড়বে। ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী বই, আদি ও আসল লজ্জাতুন্নেসার সর্বমনস্কামনা পুস্তক, মাওলানা নকিবউদ্দিন ফকির, আসাম, ভারত। এই কিতাবটা হলো ইসলামিক শাস্ত্রের মধ্যে। এই কিতাবটা নকশা আছে, কোরআনের আয়াত আছে, দোয়া দুরুদ আছে, এগুলি দিয়ে আছে। তো এই কিতাবটাও খুব ভালো। এটা হলো মাওলানা নকিবউদ্দিন ফকিরের আদি ও আসল লজ্জাতুন্নেসা সর্বমনস্কামনা পুস্তক, লেখক হলো মাওলানা নকিবউদ্দিন ফকির। আর এই কিতাবের লেখকটা হলো মেকরু, গাইবি কালো জাদুর কিতাব। এই যে এই যে এই যে যে লেখকের ছবিটা আমি আপনাদেরকে দেখা দিলাম, ওনার নাম হলো মেকরু, ব্রিটিশ। দেখেন খ্যাতিমান মার্কিন লেখক, এটা মার্কিন লেখক কিতাবের। তো আরেকটা কিতাব আমি বলে দিতেছি আপনাদেরকে, নাম বলে দিতেছি। ওই কিতাবের নামটা হলো রহমতি চিকিৎসা ভান্ডার, এটা অ্যাভেলেবেল পাওয়া যায়, রহমতি চিকিৎসা ভান্ডার। ওই কিতাবটা অর্ধেক হলো তদবিরের আর অর্ধেক হলো গাছগাছরা চিকিৎসা। কিছু কিছু কাজ আছে গাছগাছরা চিকিৎসা দিতে হয়, বিভিন্ন ধরনের ওষুধ দিতে হয়, তদবিরে কাজ করে না। তো ওইগুলোর ক্ষেত্রে আপনারা ওই যে অর্ধেক গাছগাছরা চিকিৎসা, ওই গাছগাছরা চিকিৎসাগুলো আপনারা দিবেন, ওটা খুব ভালো। রহমতি চিকিৎসা ভান্ডার বড়, অর্ধেক তদবির আর অর্ধেক হলো গাছগাছরা চিকিৎসা, ঠিক আছে, রহমতি চিকিৎসা ভান্ডার। তো তিনটা কিতাবের সাজেস্ট আমি আপনাদেরকে করলাম। ওইভাবে আপনারা কিতাবগুলো সংগ্রহ করে আপনারা কাজ করবেন, খুব ভালো ফল পাবেন আপনারা। কিতাব বেশি লাগে না, এই কয়েকটা কিতাব হলেই আপনাদের চলবে। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এমন সুন্দর সুন্দর আরও তথ্য পেতে চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলের উপর চোখ রাখবেন।